অনেক মজা হয়েছিল।
জি।
হ্যাঁ।
আচ্ছা, এরকম মজা কি কখনো কোনো সময় পাইছিস?
না না।
তুই তো কোথাও যাস নাই মজা নিতে, না?
না, এই প্রথম।
তাই?
হ্যাঁ।
যদি তোর জামাই বিয়ে শাদীর পরে যদি তোর জামাই কিছু জানতে পারে তখন?
জানো,
জানলে কি করবি তুই?
কিচ্ছু বলবো না।
কেন কিছু করবি না মানে?
আমি তোমার কথা কিছু বলে কি তোমাকে বিপদে ফেলাবো?
ও তো জানতে পারবে, তখন কি হবে?
না, ওকে বলবোই না তোমার কথা।
আমার কথা বলে দিবি?
না, বলবো না।
সেটাই বলছি, যদি কিছু বলে তাহলে তুই কি করবি?
কি বলবো, কি বলবো জানি না, কি বলবো।
এটা কেমন কথা, জানি না কি বলবো।
আমি কি বলবো জানি না, কিন্তু আমি তোমাকে মিস করি এটাই আমি জানি।
কিন্তু
আমার তোমাকেই লাগবে।
তাই? কিন্তু বিয়ের পর যদি জামাইটা জানতে পারে যে আমার বউ এইরকম, তখন কি হবে?
হ্যাঁ।
তুই বোঝস না কেন?
তখন তখন আমি আমার জামাইকে বলবো আমি আগেই খেয়ে টেয়ে শেষ। দুলাভাই আমাকে অনেক মজা দিতে পারে, অনেক মজা দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম।
বলছ না কি খবর জয়ী? ফোন ধরতে এত দেরি হলো কেন?
ভাইয়া ফোনের কাছে ছিলাম না তো।
এই যে তোর একটা অজুহাত আছেই, ভাইয়া ফোনের কাছে ছিলাম না তো। ফোনের কাছে ছিলি না, কই গিয়েছিলি তুই?
এই যে বাহিরে ছিলাম, ফোন ঘরে ছিল তো।
আমি ভাবছি কালকে রাতে তোর ওখান থেকে আসার পরে তুই কি কোনো সমস্যায় পড়লি নাকি, তাই তোকে ফোন।
না, আমি কোনো সমস্যাতে পড়িনি, ভালো আছি।
আসলে তুই এত শক্ত, এত হার্ড, আমি কিন্তু আগে জানতাম না তো।
তাই?
হ্যাঁ, আমি তো মনে করছিলাম তোর কিছু একটা হয়ে যাবে, কিন্তু আসলে তুই যে এত মানে হার্ড কখনো ভাবি নাই।
ও আচ্ছা। ও আচ্ছা, দুলাভাই শালির খবর রাখে না, সেটা কি আমার দোষ?
আচ্ছা শোন, এখন কেমন লাগতেছে তোর?
এখন আমার খুব অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
ওইরকম কি আর লাগবে?
হ্যাঁ, তুমি দিলে লাগবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা শোন, প্রতিদিন তোর কয়বার করে লাগতে পারে?
তুমি যতবার দাও।
তাই?
হ্যাঁ।
এত খাওয়া মানে রাখিস কই জায়গায় এত খাবার?
জানি না।
অল্প করে খাবার শিখ, বেশি খেলে স্বামীর ভাত কিন্তু সব কমে যাবে।
না, আমি অনেক বেশি খেতে পছন্দ করি।
বেশি খেলে যে আরো বেশি মোটা হবি, তখন এত খাবার কোথায় রাখবি সেটা বুঝতে হবে না তো।
কেন, আমার দুলাভাই আছে না?
দুলাভাই তো মাঝে মাঝে তোকে নিয়ে যাবে, তোকে একটু সময় দিবে, তো আড্ডা দিবে, এটা তো দুলাভাই করবো, অন্য কিছু
না, আমি ওইটাই চাই, আরো বেশি চাই।
আরো বেশি?
হ্যাঁ।
তো দুলাভাইয়ের তো অত যদি না হয় তখন
হবে,
কেমনে?
দিলেই তো হবে।
দুলাভাই তো বেশি নাকি ভালোবাসা দিতে পারে না।
না, অনেক বেশি ভালোবাসা।
হ্যাঁ,
কালকে কেমন হয়েছিল রে?
অনেক মজা হয়েছিল।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, এরকম মজা কি কখনো কোনো সময় পাইছিস?
না না।
তুই তো কোথাও যাস নাই মজা নিতে, না?
না, এই প্রথম।
তাই?
হ্যাঁ।
যদি তোর জামাই বিয়ে শাদীর পরে যদি তোর জামাই কিছু জানতে পারে তখন?
জানো,
জানলে কি করবি তুই?
কিচ্ছু বলবো না।
কেন কিছু করবি না মানে?
আমি তোমার কথা কিছু বলে কি তোমাকে বিপদে ফেলাবো?
ও তো জানতে পারবে, তখন কি হবে?
না, ওকে বলবোই না তোমার কথা।
আমার কথা বলে দিবি?
না, বলবো না।
সেটাই বলছি, যদি কিছু বলে তাহলে তুই কি করবি?
কি বলবো, কি বলবো জানি না, কি বলবো।
এটা কেমন কথা, জানি না কি বলবো।
আমি কি বলবো জানি না, কিন্তু আমি তোমাকে মিস করি এটাই আমি জানি।
কিন্তু
আমার তোমাকেই লাগবে।
তাই? কিন্তু বিয়ের পর যদি জামাইটা জানতে পারে যে আমার বউ এইরকম, তখন কি হবে?
হ্যাঁ।
তুই বোঝোস না কেন?
তখন তখন আমি আমার জামাইকে বলবো আমি আগেই খেয়ে টেয়ে শেষ। দুলাভাই আমাকে অনেক মজা দিতে পারে, অনেক মজা দেয়।
তাই?
হ্যাঁ।
দুলাভাইয়ের কথাই বলে দিবি?
মজা তুমি দিয়েছো, তোমার কথা বলবো না?
তাহলে তোর ভাত ওই বাসায় আর হবে না।
ওহো, প্লিজ এই কথা বলো না দুলাভাই।
আসলে যে ছেলে তোকে বিয়ে করবে, আর যদি দুলাভাইয়ের কথা বলিস না, তাহলে তো সম্পর্ক তো রাখবেই না, তোর ভাত ওই বাড়িতে আর হবে না।
সমস্যা কি, আমি দুলাভাইয়ের বিয়ে করে ফেলবো।
আমাকে বিয়ে করে ফেলবি?
হ্যাঁ।
তাই?
হুম।
বাহ, ভালো বুদ্ধি শুরু করছিস। তোর বোনের কি হবে তখন?
দুই বোন একসাথে থাকবো।
দুই বোন একসাথে থাকতে গেলে আমি কি করবো তখন? আমারও তো একটা শান্তি আছে, আমারও তো একটা শরীর স্বাস্থ্য আছে, তাই না?
জানি না। তুমি দুইজনকেই রাখবা, দুইজনকেই খাওয়াইবা।
দুজনকে রাখবো, দুজনকে খাওয়াবো।
হুম।
বাবা, আমার জীবন চলবে?
হ্যাঁ, চলবে না কেন, আমি আছি না।
আরে তোকে চালাতে গিয়েই তো আমার জীবন এমনি হিমশিম খাই যাবে।
ওহো, নো।
তোর খাবারের চাহিদাটা অনেক বেশি।
না।
সত্য কথা, তুই এত খেতে পারিস আমি কখনো ভাবি নাই।
ওহো, কেন?
সত্যিই আমি জানি না।
না প্লিজ, আমার তোমাকে লাগবে, আমি তোমাকে চাই।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তবে আমি যাব। কালকে একটু আমাদের বাসায় আস না।
হুম, কালকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যাব।
আসবি?
হ্যাঁ।
সত্যি?
তবে তুমি আপুকে আগে বলে রাখো।
আপুকে কিছু বলতে হবে না, তোর আপু কালকে আমার এই বন্ধুর একটা ছেলের জন্মদিনে বেড়াতে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এই ফাঁকে তুই চলে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আসলে কি হবে বলতো?
আমি জানি না কি হবে, জেলে আমি আমি রোমান্স করব।
রোমান্স, রোমান্স আর রোমান্স, আর অন্য কিছু নাই না?
না, আমি রোমান্স করব।
রোমান্সই করতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, সমস্যা নাই, তাহলে কিন্তু কালকে অবশ্যই চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, রাখি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।